নমস্কার, সবাই কেমন আছো? তো দিয়ার দিয়ার পাপা খুব সকাল সকাল না বাজারে গিয়েছিল কিছু কেনাকাটার জন্য। সকাল বলতে কি খুবই সকাল, তো আমি যাইনি, আমাকে বলেছিল কিন্তু আমি যাইনি। এত সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে মার্কেটিং করতে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তো আসার সময় সবজি টবজি অনেক কিছুই বাজার করে এনেছে। আর এই যে কালারফুল পুরি আর চানা মশলা না ঘুগনি জানি না, তো এনেছে। তো দিয়ার আর আমার জন্যই এনেছে, ওর পাপা খাবে না, ওর পাপা সকালবেলা ভাত খায়, তো আমরা দুইজনের জন্য এনেছি। আর খুবই খুবই টেস্টি ছিল। আর এদিকে দেখো কিছু তিল তিল ধুয়ে দিয়েছি, মানে একটু নাড়ু করব। আর সংক্রান্তির জন্য বলতেও পারো না, কিন্তু আসল কথা হচ্ছে মানে আমাদের দশ জানুয়ারি আমাদের ঘরে উপাসনা আছে, তো উপাসনার জন্য আর কি একটু নাড়ু বানিয়ে দেওয়ার আর কি, ঠাকুরের ভোগ দেওয়ার খুব ইচ্ছা আর কি, দেখি কি হয়। তবে ধুয়ে দিয়েছি আর এখন রোদে দিচ্ছি, জলটা ঝরিয়ে গিয়েছে, রোদে দিয়েছি, এখন খুব সুন্দর রোদ দেখতেই পারছো, দিয়ে দিলাম আর কি শুকানোর জন্য। তো চলো এগুলা শুকাক, কয়দিন লাগবে শুকাতে। আর হাল মানে ঠাকুরের আর কি, আর অন্য কোনো ডালা ডুলা নেই, তো একটাতেই দিলাম। আর কি মার্কেটিং করে এনেছে এই দেখো, দেখে নাও, বললাম তো সবজি, এই যে কয়েকটা কাপড় আর কি। তো ওরা বাপ বেটির, আমি যাইনি তাই আমার জন্য আর আনা হয়নি, আমি বলেই দিয়েছি আমার লাগবে না। তো ওরা বাপ বেটি আর কি শীতের কিছু কাপড় কিনে এনেছে, ওই হাইনেক, ঘরে পরার গরম কাপড়ের প্যান্ট, এগুলাই আর কি। আর আমরা মা মেয়ে আবার বলছি আর কি, বড় ছোটো কার হবে কার হবে না, ওইটাই কথা বলছি আর কি। তো দিয়া নিজের জন্য কয়েকটা এনেছে আর ওর পাপাও এনেছে কয়েকটা। তো এখন এগুলা মানে বলছিল আর কি ধুয়ে দেওয়ার জন্য, মানে দিয়ার হঠাৎ করে ইচ্ছা হলো আর কি এগুলা ধুয়ে দিতে, বললো আমাকে তো এগুলো আর কি ধুয়ে দেওয়ার। সিল উল দেখতেই পারছো রয়েছে লাগানো, তো আমি দাঁত দিয়ে কামড় দিয়ে দিয়ে সিলগুলা খুলে নিচ্ছি। ধুতে তো সিলগুলো খুলে দিতে হবে আর পরবেও তো, তাই না? তাই আর কি। এই যে প্যান্টটা দেখতে পারছো, গরম কাপড়ের প্যান্ট, তো এইটাও মানে নিজের জন্য এনেছে। এগুলো না বেশি খুব বেশি একটা ভালো না, বাইরে যেতে পারবো, ঘরে পরারই এনেছে। তো এই যে সার্ফের ডাব্বা নিয়ে নিলাম, আর ওই বাইরের বাথরুমেই ধুবো। আর বাইরের বাথরুমে ধোয়ার কারণ হচ্ছে বাইরের কল দিয়ে না, মানে বাথরুমের মানে আমাদের যে ঘরের বাথরুমের থেকে খুব বেশি স্পিডে জল আসে, তাই আমি বেশিরভাগ কাপড় চোপড়গুলো না বাইরেই ধুয়ে দিই। আর এই বাথরুমটা এখনও ভাঙ্গা হয়নি, রয়েছে, আর যতদিন থাকে থাকবে। আর এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ধোয়া হয়ে গিয়েছে, অ্যাকচুয়ালি ঝটপট করে নিয়েছি। তো ওই শাক বাছতে বাছতে কতক্ষণ সময়ে যে শাক বাছলাম, চার থেকে পাঁচ আটা শাক, আর কড়াইতে দিতেই দেখো কতটা হয়েছে মেথি শাক। আজকে কিচ্ছু দেব না, শুধু শাকটা করে রাখবো। চলো শাকটা সিদ্ধ হোক। আমার কোমরে ব্যথা হয়ে গেল বসে বসে শাকটা বাছলাম। আর এদিকে দিয়া নিজের জন্য ডাল সবজিগুলো সিদ্ধ করে নিয়েছে, কুকিকে ভাত খেতে দিয়েছে শুটকি ভেজে, আর আমরার ভাতটাও বসিয়েছে, অনেক কাজ করেছে। তো তখন আমি শাকটাই বাছছি বাছছি। তো চলো আজকে একটা জিনিস, ফরাসের বীজ মানে রাজমা না কি জানি জানি না, যাই হোক আমরা তো ফরাসি বলি, ফরাসিগুলা দিয়ে ডাল ওই যে ভিজিয়ে রেখেছি, দেখাও যাচ্ছে না, আলো পড়ছে এদিক থেকে কতটা। আর এখানে এই প্যাকেটটাতে পুরো প্যাকেটটাতে কুকির জন্য শুটকি, যদি আমরা খাইও তো খেতে পারবো। এখানে দেখো এক ঢের ধনিয়া পাতা, এতটা আমি ভেবেছিলাম সব মানে কয়েক কাটা হয় হবে ধনিয়া পাতা, সব মনে হয় ইয়ে মেথি শাক হবে, বার করে দেখি এগুলা সবই ধনিয়া পাতা, ধনিয়া পাতা। তো চাটনি বাটনি খাওয়া যাবে। চলো এই যে দিয়া নিজের জন্য সবজি সিদ্ধ করে রেখেছে, ডাল দিয়ে, মুসুর ডাল দিয়ে, সঙ্গে কয়েকটা ইয়েও দিয়ে দিয়েছি। আর নিজের জন্য আবার ডিমও সিদ্ধ করেছে দুটো। এই দেখো নিজের জন্য দুটো ডিমও সিদ্ধ করেছে। আমরার জন্য করব আমি শিম দিয়ে শুটকি দিয়ে রান্না করব। আর ওই যে শাকটা হচ্ছে ওইটাই, আর কিছু না। এই যে এই দেখো এই শিমটা না, এই দেখো এই যে ছোটো ছোটো থাকে আর মানে ভিতরে বীজে ভর্তি থাকে। এই শিমটা খেতে আমার খুব ভালো লাগে, তাও আবার শুটকি দিয়ে। আর আরেকটা থাকে লম্বা লম্বা একদম, কি জানি নলডগি না কি জানি বলে, ওইটা ওইটা খেতে ভালো লাগে। এ দেখো দিয়া মোমো বানিয়েছে। ও বাবা, আবার টেবিল উবিল ক্লিন হয়ে গেছে নি। কেমন হয়েছে দেখো, কিন্তু কালারফুল কেন হয়েছে ওইটাতে? কি দিয়েছিস লঙ্কা গুঁড়া ইয়ের মধ্যে?
হুম।
আর একদম নিজে নিজে বানিয়েছে, কেমন হয়েছে?
না না, হলুদ আর একটু লঙ্কা গুঁড়া।
ও হলুদও দিয়েছিস, কালারফুল।
হুম।
এগুলো না দিলেও তো হতো, ও সুন্দর লাগার জন্য দিয়েছে।
সুন্দর লাগে।
ও ওগুলা তো তিনটা মতো বানিয়েছিলাম তো, ওটা দুইটা।
দুইটা। হুম। Let's try it, guys.
আমার দিয়া বড় হয়ে গেছে গো, আমার চিঙ্কি মিঙ্কি বড় হয়ে গেছে গো। আটা আটা বলতে ভুলে গিয়েছি, আটা দিয়ে বানিয়েছি। আর ওই দেখো একটা ফটোও নিয়েছি, একটা ফটো ফ্রেন্ডকে পাঠানো হচ্ছে।
এই যে বাঁধাকপি, let's try.
Let's try it, guys.
চাটনি ঠিকঠাক আছে, লবণ চাটনি লবণ দিয়েছো ঠিকঠাক?
হুম, খাইনি, বাট একটু ভালো লবণ মিলাইলে স্বাদ হইব।
খাও, খেয়ে নাও, আমাদের চা বসাবো।
পাপা খাবে না?
হ্যাঁ, তোরটা শুকিয়ে গিয়েছে। চলো আমিও একটা খেয়ে দেখি।
তোমার মুখ আদা।
হুম হুম কিটা টেস্টি হয়েছে। এরকম তো করবোই, লবণ ঝাল বেশি। এখন অনেকটা রাত হয়ে গিয়েছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো আমি বাসন মাজছি, আর অনেকটা বাসন অনেকটা বাসন অ্যাকচুয়ালি দিয়া তো মোমো বানিয়েছে না, তো অনেক বাসন মানে বড়িয়েছে আর কি। তো ওই যে মোমো সিদ্ধ করলো যে স্টিমার উমার, এগুলো আরও অনেক বাসন ছিল যেগুলো আমি ধুয়ে না জল টল জড়িয়ে একদম জায়গাটা জায়গায় রেখেও দিয়েছি। আর দিয়া বাসন বড়িয়েছে বলতে কি, ওই যে প্রথম প্রথম রান্নাঘরে আসলে যা হয় আর কি অবস্থা সেটাই। তো আমি কিচ্ছু বলি না আর কি, যা মন চায় করে নেক, তারপর আর আমি মানে ধুয়ে নেবো আর কি। তো দিয়া মাঝে মাঝে দিয়া এরকম কিছু করলে না, মাঝে মাঝে আবার বাসন টুসন ধুয়েও রাখে, তো যতই রাখে তারপরও থেকে যায় আর কি অনেকটা। তো আজকে আর ধোয়নি, মোমো তো একটু সময়ের কাজ তাই না, তো যতটাই বানাক কিন্তু কষ্ট করে বানিয়েছে, তো আর মাজেনি আর আমিও বলিনি, তো ওই আর কি। তো অনেক বাসন বড়িয়েছে, না হলে তো রাত্রের দিকে তেমন একটা বাসন থাকে না। তো ওই আর কি। তো চলো বাসন তো মেজে নিয়েছি, আর এখন তোমাদেরকে আমি একটু দেখিয়ে দেই আমার যে চুলা টুলা মুছা কমপ্লিট হয়ে গিয়েছে ওইটাই। তো এই যে এই দেখো আমার মুছা কমপ্লিট, এগুলো সব আমি মুছে টুছে নিয়ে সব এলোমেলো ছিল আর কি, তো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এই দেখো আঙ্গুরগুলা না আমি এখানে রেখে দিয়েছি, আর এই যে চায়ের বাসন সব জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। সকাল সকাল দিয়ার পাপা কিন্তু প্রভাত ফেরিতে যায় আর কি, তো এই আর কি আমি আর সব সময় আমি জায়গাটা জায়গায় রাখি। আর এখানেও মাছের চুলাটাও পরিষ্কার, আর ওই যে এইটা রেখেছি অ্যাকচুয়ালি রাত্রেবেলা কুকি মধ্যে রাত্রে আর কি কুকে খাওয়ার জন্য উঠে, তো কুকিকে একটু শুটকি ভেজে দিতে হয়। আর এই যে মধ্যেখানেও আমরা মানে সন্ধ্যার চা খাওয়ার পরে এই যে এই জায়গাটা কালার করেছি, এই ওয়ালটা আর কি কালার করেছি। ওই যে বললাম উপাসনা, কিন্তু উপরের দিকে দেখো অবস্থা। আসলে ঘরের কাজ হাফ করার পর তো আমরা অনেক বড় সমস্যাতে পড়ে গেলাম, তোমাদেরকে তো বলেছিলাম, তাই বাকি আর কোনো কাজ করানো হয়নি। তো এখন যেমন আছে তেমন থাক, শুধু ওয়ালটার অবস্থা একদম শোচনীয় ছিল বলে ওয়ালটা কালার করেছি। আর চলো বাকিটা সবই শেয়ার করবো, এখন ভিডিওটাকে এখানে রাখি ভাই বন্ধুরা।